দেশের বিভিন্ন স্থানে সম্প্রতি ঘটে যাওয়া একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে সৃষ্ট উদ্বেগের বিষয়ে গভীরভাবে অবগত রয়েছে অন্তর্বর্তী সরকার। গতকাল এক বিবৃতিতে সরকার জানিয়েছে, নিরাপত্তা সংস্থাগুলো প্রতিটি ঘটনা গভীরভাবে তদন্ত করছে এবং মানুষের জীবন সম্পদ সুরক্ষায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে। বিবৃতিতে নাশকতা বা অগ্নি সংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে তাৎক্ষণিক ও দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে বলে জানানো হয়। সরকার জানায়, কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা উস্কানির মাধ্যমে জনজীবন ও রাজনৈতিক প্রক্রিয়াকে বিঘ্নিত করার সুযোগ দেওয়া হবে না। বিবৃতিতে আরও বলা হয়, যদি এসব অগ্নিকাণ্ড নাশকতা হিসেবে প্রমাণিত হয় বা উদ্দেশ্য হয় জনমনে আতঙ্ক বা বিভাজন সৃষ্টি করা, তবে তারা কেবল তখনই সফল হবে যখন জনগণ নিজেদের বিবেচনা ও দৃঢ়তার উপর ভয়কে প্রাধান্য সৃষ্টির সুযোগ দেবে। বিবৃতিতে বলা হয়, ঐক্য, সংযম ও দৃঢ় সংকল্প নিয়ে গণতন্ত্রের উত্তরণের পথে যে কোনো হুমকির মোকাবেলা করবে জনগণ।